والسلام على من اتبع الهدى، رب زدني علما। সূরা মুহাম্মদ 47 নম্বর সূরা, 24 নম্বর আয়াত, এটা হচ্ছে, أفلا يتدبرون القرآن أم على قلوب أقفالها। দাব্বারা যে শব্দটা, এটা হচ্ছে দাল, হ্যাঁ, এবং বা, দাল বা, দাব, দাল এবং বা, দাব। দাল যেটা হচ্ছে দালিলিক, যেটা হচ্ছে শক্ত, মজবুত, আর বা যেটা হচ্ছে পদ্ধতি, যে কোনো এভিডেন্স যেটা শক্ত, মজবুত, আর বা যেটা পদ্ধতি। আর এটাই যদি ঘুরে যায় তাহলে হয় বা এবং দাল, যেটা হচ্ছে সিস্টেম বা পদ্ধতি, আর দাল যেটা হচ্ছে দালিলিক। যেমন আমি ফ্লাইটে আসছি, যাচ্ছি দুবাই থেকে, দুবাই হয়ে দুবাই। কনসোনেন্টাল কানেকশন হচ্ছে দাল এবং বা। জানি না তাদের নামকরণটা আসলে কীভাবে করা হয়েছে। তো যেটা হচ্ছে যে তাদের হয়তোবা এরকম যে তারা শক্ত, মজবুত, ফাইন্যান্সিয়ালি, ইন্টেলেকচুয়ালি, বা তাদের যত রকমের সিস্টেম আছে, তাদের সিস্টেমগুলো খুবই স্ট্রং। তাহলে দাল যেটা স্ট্রং, দালিল, এভিডেন্স, আর বা যেটা হচ্ছে পদ্ধতি। এখন সেটা কিভাবে, দুবাইকে তো আসলে স্মার্ট সিটি বলা হয় আর কি, তো ওইটা আপনারা একটু চিন্তা করে দেখুন। তাহলে দাল যেটা স্ট্রং, বা যেটা হচ্ছে আপনার সিস্টেম বা পদ্ধতি। আর এটাই আবার বা যখন হলো যে সিস্টেম বা পদ্ধতি, আর দাল যেটা হচ্ছে দালিল, দালিল। এখন দাল এবং বা, এরপরে যখন র আসে তখন হয় দাব্বারা, যেটা আমি পড়লাম যে 47 নম্বর সূরার যে 24 নম্বর আয়াত, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন। দাল যেটা হচ্ছে শক্ত, মজবুত, আর বা যেটা পদ্ধতি, র যেটা হচ্ছে রান করা। বা এবং র, বা এবং বায়ের সাথে যখন র আসে, তখন এমন একটা সিস্টেম যেখানে কোনো কিছু কী করা হয়, রান করা হয়, রানিং। মানে শক্ত, মজবুত দালিলিক সিস্টেম এর যে ব্রিজ, একটা সেতু বন্ধনের মতো, যেটার উপর দিয়ে যে কোনো পদ্ধতিতে যখন রান করা যায়, এটা হচ্ছে দাব্বারা। সেটা কি? সেটা হচ্ছে কোরআন। এখন আবার দেখেন দাল এবং বা, যেটা হচ্ছে ডিপ, ডিপ লেভেলের, যেটা হচ্ছে ডিপ বলতে ডিপ টিউবওয়েল বুঝি না আমরা, ডিপ টিউবওয়েল, তারপর কোনো একটা কিছু ডেপথ, মানে কোনো কিছু ডেপথ থেকে র যেটা রান করে, মানে মূল থেকে, ডেপথ থেকে, যেটা হচ্ছে আপনার যে কোনো কিছু আপনি চিন্তা ভাবনা, যে কোনো ব্যক্তি, বস্তু, বিষয়, সত্তা, ইনস্ট্রাকশন, যে কোনো জায়গা, সেটা কি যখন স্ট্রং যে কোনো সিস্টেম বারবার করে, এটা হচ্ছে দাব্বারা। সেটা কি? সেটা হচ্ছে কোরআন ভিত্তিক। আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন। এখন দেখেন যে এই দালের উপরে যখন একটা আঘাত আসে তখন এটা হয়ে যায় জাল। যেমন দাল বলতে গেলে দা এবং লাম, দাল, আর এটার উপরে ফোঁটা দেওয়ার সাথে সাথে হয়ে যায় জাল। জাল মানে হচ্ছে আপনার জাল ধরা, জাল দিয়ে আমরা মাছ ধরি, তো মাছ কিন্তু এরকম পানির ভিতরে দৌড়াইতে থাকে, জাল দিলেই মাছটা দৌড়ানো বন্ধ হয়ে যায়, সে জালে আটকা পড়ে যায়, তখন তার দৌড়াদৌড়ি আর চলে না। এখন যেমন আমরা প্রতারণার জালে অনেক সময় আটকা পড়ে যাই, প্রতারক চক্রের জালে। আবার প্রতারক চক্র যারা, তারা আবার ডিবির সোর্সের জালে আটকা পড়ে যায়, তখন তারা উইক হয়ে যায়। তারা যতই দাবড়ায় বেড়াক, এই যে দাবড়ানো দাল বা র, তখন কিন্তু তারা আর দাবড়াইতে পারে না, তারা তখন উইক হয়ে যায়। যেটা জাল এবং বা জাল যেটা হচ্ছে আসলে উইক। দাল এবং জালের একটা সুন্দর একটা উদাহরণ হতে পারে এরকম, যে দাল যেটা হচ্ছে শক্ত দরজা, দরজার মতো, ডোরের মতো, যেটা রান করে, দরজা, ডোর। দাল যেটা হচ্ছে শক্ত, মজবুত, আর বা যে কোনো সিস্টেম বা পদ্ধতির মাধ্যমে, এটা হচ্ছে দাল। আর জাল যেটা হচ্ছে উইক, বা যেটা হচ্ছে সিস্টেম। দাল বা এটা হচ্ছে স্ট্রং, মজবুত বা স্ট্রং দালিল, হ্যাঁ, এভিডেন্স বা পদ্ধতি। আর এটাই জাল এবং বা যেটা হচ্ছে উইক সিস্টেম বা উইক পদ্ধতি। সে ধরেন যে একটা শক্ত দুইটা বস্তু নিলেন আপনি, একটা দিয়ে যদি আরেকটার উপরে আপনি আঁচড় কাটতে পারেন, তাহলে যেইটা দিয়ে আঁচড় কাটা যায় সেটা হয় শক্ত, আর যেটার উপরে আঁচড় কাটা যায় সেটা হচ্ছে আপনার নরম বা দুর্বল। যেমন আপনার বডিতে যে মাংসটা আছে, এক হাতের মধ্যে আপনি কি বলে যে নখ দিয়ে একটা টান দিলেন, তাহলে নখটা আপনার শক্ত, যার কারণে আপনার আঁচড়টা ওই যে খামচি দিলে যে দাগ পড়ে যায় আর কি। তো এটা হচ্ছে আসলে জাল, তো উইকের উপরে। তো মাংস দিয়ে যদি আপনি নখের উপরে আঁচড় দেন, তাহলে মাংস দিয়ে কিন্তু আপনার নখের উপরে আঁচড়টা কাটবে না। আবার সেম ধরেন আপনার কি বলবো যে আরেকটা বলি, যেমন একটা ব্লেড দিয়ে যদি আপনি নখের উপরে টান দেন, তাহলে নখের উপরে আঁচড় পড়ে যাবে, কেটে যাবে। আর নখ দিয়ে যদি আপনি ব্লেডের উপরে যদি ইয়ে করেন, কি বলে যে টান দেন, তাহলে ব্লেডের উপরে কিন্তু আঁচড় পড়বে। তাহলে যেইটা একটার চেয়ে একটা, প্রত্যেকটা বিষয় একটার চেয়ে একটা শক্ত মজবুত হয়, আরেকটা উইক হয়। কম্পেয়ার করলে দেখা যাবে একটা শক্ত, আরেকটা দুর্বল। একটা শক্ত যে আপনার স্ট্রং দাল, আর জাল যেটা হচ্ছে উইক। তাহলে শক্ত যেটা সেটা হচ্ছে দাল এবং বা। যে কোনো সিস্টেম বা পদ্ধতির ভিতরে এরকম আপনি কম্পেয়ার করে দেখবেন যে যেটা শক্ত সেটা হলো দাল বা যে কোনো পদ্ধতির মধ্যে, আর জাল এবং বা যেটা হচ্ছে জাব। এখন এই যে জাবাহা যেটা, এটাই কিন্তু হা, যখন জীবনের থ্রোট কেটে দেওয়া হয়, যে জীবনের উপরে যখন উইকনেস আসে যে কোনো পদ্ধতিতে, যে কেটে ফেলা, হ্যাঁ, গুলি করা, তারপরে আপনার ব্লিডিং করানো, এটা কিন্তু জাল, যে একটা আরেকটাকে উইক করে তারপর ওইটাকে খাওয়ার যে ব্যাপার। তো এখন যে জাব, এই শব্দটা কিন্তু কোরআনে আছে যে নেকড়ে বাঘ তাকে খেয়ে ফেললো, সূরা ইউসুফের ভিতরে যে ঘটনা আসছে জাল এবং বা। আবার জাল বা হা যেটা আপনার জাবাহা, এটাও আসছে কোরআনে। আবার সে ধরেন যে কে আবার জোয়া দিয়ে আপনার ইয়ে আসে একটা মশা বা মাছির উদাহরণ। তো সেটা হচ্ছে মশা যখন আপনার থেকে ছিনিয়ে নেয়, হ্যাঁ, তখন কিন্তু আপনি এতই অসহায়, খাবারটা ছিনিয়ে নিছে ওইটা আপনি আর ফেরত আনতে পারতেছেন না। সে উইক, বাট আপনি কিন্তু তার কাছে অসহায়, হ্যাঁ, খাবারটা নিয়ে গেলো, ওইটা আর ফেরত পাবেন না। এটা খুবই ইন্টারেস্টিং আর কি। আসলে কে কোন দিক থেকে কার কাছে কোন দিকে উইক, হ্যাঁ, সেটা হলো জাল এবং বা। আর দাল এবং বা যেটা হচ্ছে আপনার স্ট্রং সিস্টেম, দাল বা স্ট্রং সিস্টেম, জাল বা যেটা হচ্ছে আপনার উইক সিস্টেম। এখন আবার বা এবং জাল যখন হয় তখন হয় বাজ, যেটা হচ্ছে সিস্টেম, আর জাল যেটা হচ্ছে আপনার কি, যে বা যেটা হচ্ছে সিস্টেম, জাল যেটা হচ্ছে উইক। এখন এটা কোন ক্ষেত্রে কোন জায়গাতে ব্যবহার হচ্ছে? আবার বা এবং দাল যেটা হচ্ছে বেদ, হ্যাঁ, যেটা বেদা, যেটা নতুন করে সৃষ্টি করা বা যে কোনো একটা পদ্ধতি, দাল যেটা হচ্ছে স্ট্রং হয়। হ্যাঁ, তো এখন ইয়াবদা উ, এই শব্দগুলো কোরআনের ভিতরে আছে, বিদা। তো এখন দাল বা এবং বা দাল অথবা জাল বা এবং বা জাল, তো এই দুটা শব্দ আসলে কনসোনেন্টালি কিভাবে কানেকশন, এটা আবার একটু রিক্যাপ করি। দাল যেটা স্ট্রং, জাল যেটা হচ্ছে উইক, আর বা যেটা হচ্ছে পদ্ধতি। তাহলে দাল বা স্ট্রং সিস্টেম, জাল বা উইক সিস্টেম। বা দাল বাদ, হ্যাঁ, যেটা আসলে বিট করা, একটা আরেকটাকে বিট করা। বা যেটা পদ্ধতি, দাল যেটা স্ট্রং, জাল যেটা আপনার, বা যেটা পদ্ধতি, জাল যেটা হচ্ছে উইক। আসসালামু আলাইকুম।